হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে Daraz থেকে একটা রিচার্জেবল ফ্যান অর্ডার করেছি, এটা আনবক্স করব এবং আপনাদেরকে দেখাবো ফ্যানটা কেমন। So let's go for it. এই হচ্ছে যে আমাদের সেই প্যাকেট, এবং এখান থেকে বের করছি আমাদের সেই কাঙ্ক্ষিত দুইটা ফ্যান। দুইটা ফ্যান আছে এখানে, ভিতরে আরেকটা আছে, বাট আমরা মূলত এইটার আনবক্স করব। সো দেখি, বক্সটা কিছুক্ষণের জন্য সাইডে রাখি, দেখি কি আছে। ও, আমি বলে দিয়েছিলাম আমার শালিরা, ওরা হচ্ছে পিঙ্ক কালার একজন পছন্দ করছে, একজন সবুজ। সেটা দেখি এখানে কি আছে। ওয়াও, সো এখানে আছে একটা স্ট্যান্ড, যেটাতে I guess ফ্যানটা রাখা যাবে এভাবে করে। হ্যাঁ, প্যাকেটে আর তেমন কিছুই নেই, ফাঁকা। আর আছে হচ্ছে একটা চার্জিং কেবল, ইউএসবি, এটা চার্জ দেওয়ার জন্য খুবই নর্মাল। দামটাও আসলে নর্মালি 250 টাকা করে I guess পড়েছে। ওকে, ওপেন করি আমরা এবার। এই হচ্ছে আমাদের সেই ফ্যান, প্লাস্টিক বিল্ড, দেখতে পাচ্ছেন প্লাস্টিক বিল্ড। এখানে একটা সুইচ আছে, এই সুইচে চাপ দিলে I hope ফ্যানটা চলবে। ওয়াও, দেখতে পাচ্ছেন কিনা ফ্যানটা চলছে এবং বাতাসটা হচ্ছে মোটামুটি, হ্যাঁ বাতাস লাগছে। একটা সবুজ বাতি ব্লিঙ্ক করতেছে। আচ্ছা, আমি যখন বাটনটাতে চাপ দিলাম তো স্পিডটা মনে হয় একটু বাড়লো। হ্যাঁ, এটা সেকেন্ড স্টেপ, এটা থার্ড স্টেপ। আরেকবার চাপ দেওয়ার পর এটা আবার বাড়লো। ওকে, সো এটা বোঝা গেল যে এই ফ্যানটা আসলে তিনটা স্টেপে বাতাস দেয়। এবং এখানে হচ্ছে যে একটা চার্জিং পোর্ট দেওয়া আছে। হ্যাঁ, এটা নর্মালি ইউএসবি টাইপ এ না বি বলে যেন মেবি এটাকে। সো নর্মাল যেটা আর কি, এটা ইউএসবি টাইপ সি না, এ বা বি হবে আর কি। সো এই ছিল হচ্ছে যে আমাদের আনবক্স। এবং পিছনে মেবি এটা হচ্ছে ব্যাটারিটা দেওয়া আছে। ইয়েস, আচ্ছা, সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ফ্যানটা 800 mAh ব্যাটারিটা, যদিও তাহলে এটা একটু মিসলিডিং ছিল, আমাকে বলা হয়েছিল যে ওখানে 2000 mAh এর ফ্যান হবে, যে ওরা এখানে লিখে রাখছে ব্যাটারি লি আয়ন 18,650, বাট এটা মূলত হচ্ছে 800 mAh এর ব্যাটারি ওরা দিয়ে রাখছে। এটা একটু মিসলিডিং ছিল। আচ্ছা, যাই হোক, সো এখন পর্যন্ত ফ্যানটা আর বাতাসটা মোটামুটি ভালোই মনে হয়েছে। থার্ড স্টেপে মোটামুটি ভালো বাতাস পাওয়া যায়। এভাবে আপনারা ফ্যানটা স্ট্যান্ডে করে I guess রেখে দিতে পারেন। সো এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট আনবক্সিং। তো এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট আনবক্সিং। কেমন লাগলো আপনাদের এই প্রোডাক্ট আনবক্সিংটা এবং এই ফ্যানটা? ডেফিনেটলি আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার কাছে খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট মনে হয়েছে, যেটা কিনা ব্যাগে করে আসলে ক্যারি করা যেতে পারে এবং 1 থেকে 2 ঘন্টার জন্য I believe, এখনও এটা ফুললি টেস্ট করি নাই, টেস্ট করলে বুঝতে পারবো আদৌ টানা কতক্ষণ চলে। বাট যদি এটা মোটামুটি 1 থেকে 2 ঘন্টার ব্যাকআপ দেয়, this is gonna be a very good deal. মোটামুটি ভালো একটা ওজন আছে, অনেক বেশি না, বাট মোটামুটি আর কি। সো আমার শালিরা, ওদের এইজ কত, 14-15 হবে, সো ওরা ওদের স্কুলে এটা নিয়ে যাবে বলে চিন্তা করছে। অ্যান্ড I feel like মানে this is a very handy product. And এবং যারা আমরা বাসে ভ্রমণ করি অনেক গরমের মধ্য দিয়ে, I feel like এটা খুবই ভালো একটা ডিল হবে। এবং অ্যাট the same time আপনার কাছে যদি একটা পাওয়ার ব্যাংক থাকে চার্জ করার জন্য, I guess মানে এটা একটা অসাম ডিল হইতে যেতেছে for sure. So thank you so much for watching this video. I'll come back to live in another video, and until then, take care and spread the goodness. এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। টাটা!